আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে ফেসবুক প্রোফাইলের ফলো বাটন অন করবেন। বর্তমান সময়ে অনেকেই তাদের ফেসবুক প্রোফাইলের ফলো বাটন চালু করে রাখে। এই বাটনটি অন করলে মানুষ আপনাকে সহজেই ফলো করতে পারে, আর এতে আপনার প্রোফাইলটি আরো প্রফেশনাল দেখায়। ফলো বাটন চালু করার আরেকটি ভালো দিক হচ্ছে, যখন আপনার কোনো ছবি বা ভিডিও ভাইরাল হবে তখন আপনার ফলোয়ার কিন্তু দিন দিন বাড়তে থাকবে। তাহলে চলুন মাত্র কয়েক মিনিটে দেখে নেই কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলের ফলো বাটন অন করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের টাইমলাইনে চলে যায়। চলুন ভিডিওটি শুরু করি।
তো চলে আসলাম আমরা মোবাইলের স্ক্রিনে। তো এখানে আসার পরে আমরা প্রথমে ফেসবুকে চলে যাব। তো এখানে আসার পরে এই যে থ্রি ডট আইকন আছে, এটাতে ক্লিক করবেন। তো প্রথমে আপনারা ফলো বাটন চালু করার আগে আপনাকে অবশ্যই আপনাদের প্রোফাইলটা প্রফেশনাল ড্যাশবোর্ডে নিয়ে যেতে হবে। তো আপনাদের প্রোফাইলে যদি প্রফেশনাল ড্যাশবোর্ডটা এনেবল করা না থাকে, তো সেক্ষেত্রে আপনারা এই যে থ্রি ডট আইকন আছে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে প্রফেশনাল মোডটা এখানে এনেবল করে নেবেন। তো আমার যেহেতু এনেবল করা আছে, আপনারা এখান থেকে এনেবল করে নেবেন। এখানে আরেকটি কথা বলে রাখি, আপনাদের প্রোফাইলটি যদি লক করা থাকে তাহলে কিন্তু আপনার প্রোফাইলটি ফলো বাটনটি অন করতে পারবেন না। তো সেজন্য প্রথমে যদি আপনার প্রোফাইলটি লক করা থাকে তাহলে সেটা আনলক করে দিবেন, এবং আপনার প্রোফাইলটি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে এনেবল করা না থাকে তাহলে অবশ্যই প্রফেশনাল ড্যাশবোর্ডে এনেবল করে দিবেন। তো প্রথমে আমরা দেখে নিব আমাদের প্রোফাইলে ফলো বাটন অন করা আছে কিনা। তো সেজন্য আমরা থ্রি ডট আইকনে ক্লিক করব। তো এখান থেকে এই যে ভিউ এজ আছে এটাতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফলো বাটনটা অন করা নেই, আমাদের এখানে অ্যাড ফ্রেন্ড দেখাচ্ছে। তো আমরা এটা দেখে নিলাম। এখন আমরা আমাদের ফলো বাটনটা অন করব। তো সেজন্য আমরা প্রথমে নিচে স্ক্রল করে সেটিংস এন্ড সিকিউরিটি এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পরে আপনারা নিচে একটু স্ক্রল করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে how people can find and contact you, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন যে who can send you friend request. তো আমার এটা এভরিওয়ান দেওয়া আছে, আমরা এটা সিম্পলি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটা দিয়ে দিব। এটা দিয়ে দেওয়ার পরে নিচে যে সেভ অপশন আছে এটাতে ক্লিক করবেন। তো এখানে আমাদের কাজ শেষ। তারপরে আমরা ফলোয়ার এন্ড পাবলিক কন্টেন্ট আছে এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে প্রথমে যে অপশন আছে who can follow me এটাতে ক্লিক করবেন। এখান থেকে সিম্পলি পাবলিক দেওয়ার পরে আপনারা সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো আমি সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে পাবলিক প্রোফাইল ইনফো নামে একটা অপশন আছে, আপনারা এটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেওয়া আছে কি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, তো আপনারা সিম্পলি পাবলিক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিচে যে সেভ অপশন আছে এটাতে ক্লিক করবেন। তো আমরা তিনটা অপশন চালু করে দিলাম। এখন আমাদের প্রোফাইলে ফলো অপশনটি চালু হয়ে যাবে। তো সেজন্য আমরা সিম্পলি থ্রি ডট আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ভিউ এজ আছে এটাতে ক্লিক করব।
তারপর একটা রিফ্রেশ দিয়ে দিলাম। দেখেন আমাদের প্রোফাইলে কিন্তু ফলো বাটনটি এনেবল হয়ে গেছে। এখন থেকে যে কেউ আপনাকে চাইলে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না, সবাই কিন্তু আপনার মেসেজ অপশন দেখবে এবং ফলো অপশন দেখবে। আপনাকে কিন্তু এখন সবাই ফলো দিতে পারবেন। তো এইভাবেই আপনারা চাইলে আপনাদের ফেসবুক প্রোফাইলে ফলো বাটনটি চালু করতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।